এই যে আমি আপনাদেরকে দেখাই তো আমার মেয়ের জামাটা কিরকম হয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছেন কত কত মার্কেট, আর এখানে কার কার মার্কেট আছে সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। কি করো আম্মু তুমি? আমার মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, তো বসে বসে দেখতেছে। আর এই গিফট কি উপলক্ষে সবাইকে দিব সেটা হচ্ছে গিয়ে আমার মেয়ের বার্থডে পাঁচ তারিখে, তো সবাইকে সেই উপলক্ষে মার্কেট করে দিলাম। তো সবার ফার্স্টে কি আমার মেয়ের মার্কেট দেখাবো, কি বলেন আপনারা? তো যাই হোক, সবার আগে আমার মেয়ের দিয়ে শুরু করি। এই যে আমার মেয়ের মার্কেট, এই হচ্ছে গিয়ে আমার মেয়ের জামা, এই হচ্ছে গিয়ে আমার মেয়ের জামা। এই যে তো বার্থডে ব্লগ আসবে পাঁচ তারিখের পরে, কমেন্ট করে জানাবেন যে কেমন হলো আমার মেয়ের জন্মদিনের জামাটা। তো ওর সাথে ম্যাচিং করে আমি আরো যে বাচ্চারা আছে তাদের জন্য নিয়েছি, বাট আমার মেয়েটা একটু ডিফারেন্ট, বাট কালার সেম, আর ডিজাইনটা অনেকটা সেম। তো এগুলাও দেখাই। এই যে আমার মেয়েটা সাইডে রাখলাম। আর এই হচ্ছে গিয়ে ওর চাচাতো বোন আছে, তারপরে আমার আরো বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য কারো যেন মন খারাপ না হয়, তো সেই কারণে এই যে সেম কালার সেম ডিজাইনও সেম, বাট একটু ডিফারেন্ট আছে। তো যাই হোক, কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। আর এই যে এখানে তিনটা জামা আছে, এই যে তিনটা জামা। আরো মার্কেট আসবে, সব মার্কেট করা হয়নি এখনো, আরো মার্কেট আসবে। এই যে, আর পিছনের ভয়েসগুলো একটু ইগনোর করেন, সেখানে একটু খুলে নাও। তো পিছনের ভয়েসগুলো একটু ইগনোর করবেন, কারণ রাস্তার পাশেই বাসা আমার, তো সেই জন্য একটু নয়েজ থাকতে পারে। আর এই যে তিনটা জামা, এই হচ্ছে গিয়ে একটা জামা, আর এই হচ্ছে গিয়ে একটা জামা, এই যে একটা জামা, আর এই হচ্ছে গিয়ে আমার মেয়ের জামা। তো যাই হোক, এগুলোকে সাইড করে রাখি, আরো দেখি, আরো মার্কেট আছে, অনেক মার্কেট আছে, আরো করা হবে ইনশাআল্লাহ। তারপরে দেখাই আমার ছোট বোনের মার্কেট। এই হচ্ছে গিয়ে ওর মার্কেট, এই যে এটাও কিনেছে, কিনে দিয়েছি। আর এই হচ্ছে গিয়ে টু পিস কিনেছে ও, তো এটা ওকে কিনে দিয়েছি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপরে দেখাই আমার আব্বাজানের মার্কেট। এটা হচ্ছে গিয়ে পাঞ্জাবি। তো মেয়েরা যেহেতু ওই কালার পরবে, তার জন্য তাদের সাথে ম্যাচিং করে আমি সাদা কালার পাঞ্জাবি কিনেছি। এ হচ্ছে গিয়ে সাদা কালার পাঞ্জাবি দুইটা নিয়েছি, একটা হচ্ছে গিয়ে আমার নাতির জন্য, আর একটা হচ্ছে গিয়ে আমার ভাগিনার জন্য। তো যাই হোক, কমেন্টে বলে যাবেন এই যে পাঞ্জাবিগুলা কেমন হয়েছে। তারপরে দেখাবো আমার মার্কেট।
হুম।
এটা নিয়েছি three piece, readymade three piece. এই হচ্ছে গিয়ে রেডিমেড থ্রি পিস। এই যে এটার হাতায় অনেক সুন্দর ঝুমকো ঝুমকো কাজ আছে, অনেক সুন্দর কাজ করা। আবার এটার নিচেও অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যে অনেক সুন্দর করে কাজ করা। থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছে আমার, তো নিয়ে নিলাম। এটা হচ্ছে জামা, আর এইটা হচ্ছে হচ্ছে গিয়ে সালোয়ার। এই যে এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা অবশ্য প্লাজো, এটা আমার একটু সালোয়ারটার জন্য অতটা ভাল লাগে নাই, তাও নিয়ে নিলাম, ডিজাইনটা ভালো লাগছে। আর এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে উন্নাটা। আর আরেকটা থ্রি পিসও নিয়েছি, সেটা হচ্ছে কি আপনার কাজ করা, কাজ করা থ্রি পিস। এই যে কাজ করা থ্রি পিস, উন্নাটা অনেক সুন্দর করে কাজ করা। আপনারা ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি জানি না, আচ্ছা আপনাদেরকে ধরে দেখাই, দাঁড়ান।
বন্ধ করবো।
এই হচ্ছে গিয়ে আমার জামাটা। জামাটা এত বেশি সুন্দর আর আমার এত বেশি পছন্দ হয়েছে। এটা পুরাটাই মনে করেন কাজ করা, পুরাটাই কাজ করা, এটা পুরাটাই স্টোনের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার নিচেও কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণটা কাজ করা। আর এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর। এটার ওড়নাটা, এটার ওড়নাটা হচ্ছে কি আরো বেশি সুন্দর। আর এই যে এটা হচ্ছে গিয়ে এটার সালোয়ারটা, পায়জামার কাপড়, আর এইটা হচ্ছে গিয়ে ওড়না। ওড়নাটা জাস্ট দেখেন আপনারা, এই যে দেখেন এটার ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণটা দেখা যায়, পুরাপুরি কাজ করা। এই যে দেখেন কত সুন্দর আয়নার কাজ করা আছে, তারপরে এটা কাজ করা আছে। তো এগুলো সবকিছুই কিন্তু আমার মেয়ের বার্থডে উপলক্ষে কেনা। আর আমার হাজবেন্ড শুনলে আমাকে পিটাইবো, কারণ সে বার্থডে এগুলো পছন্দ করে না। সে বলছে বার্থডে বুর্থডে কিছু করা লাগবে না, যেহেতু আমি গ্রামে চলে যাব তার জন্য সবাইকে একসাথে দাওয়াত দিয়েছি। মূল উদ্দেশ্যই হচ্ছে গিয়ে এটা। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাতে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন।